সম্মানিত দর্শক, অনেকদিন যাবতই কিন্তু আমাদের এই মরিচ গাছে আমরা কীটনাশক স্প্রে করতেছি চুষক পোকার জন্য। তো আপনাদেরকে বলেছি যে আপনারা মাঝে মধ্যে কীটনাশক বাদ দিয়ে আপনারা কিন্তু জৈব বালানাশকগুলো ব্যবহার করবেন। আজকে আমাদের মরিচ গাছে আমরা কিন্তু এই ম্যাট্রিজিনটা স্প্রে করব। তো আমরা কিন্তু যেহেতু কীটনাশক যদি আমরা বেশি ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু পাতা কুঁকড়ানোর যে রোগটা এটা কিন্তু আমরা কন্ট্রোলের মধ্যে আনতে পারি না। এই কারণে আমরা কিন্তু মাঝে মধ্যে অর্থাৎ দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আমরা কিন্তু মাঝে মধ্যে এই ম্যাট্রিজিনটা স্প্রে করে থাকি। তবে ম্যাট্রিজিনের একটা কিন্তু আপনার ভালোই একটা উপকার হয় এই যদি আমরা স্প্রে করে থাকি। তবে বিশেষ কিছু আপনার কিন্তু নিয়ম আছে, তো যে নিয়মটা আমরা কিন্তু মেনে আমরা কিন্তু আজকে আমাদের কাছে আমরা ম্যাট্রিজিনটা স্প্রে করবো। সেটা ছিল আমরা আমরা আজকে যেহেতু মরিচ গাছে ম্যাট্রিজিনটা স্প্রে করতেছি সেক্ষেত্রে কিন্তু আমরা দুই দিন আগে থেকে আমাদের এই মরিচ গাছে কিন্তু কোনো প্রকার কীটনাশক আমরা স্প্রে করিনি। তো এরপরে আমরা ম্যাট্রিজিনটা স্প্রে করার পরে অন্তত পক্ষে তিন দিন যাবত আমাদের মরিচ গাছে কোনো প্রকার কীটনাশক আমরা স্প্রে করবো না, তাহলে কিন্তু এই ম্যাট্রিজিনে একটা ভালো একটা রেজাল্ট পেতে পারি আমরা। সম্মানিত দর্শক, ম্যাট্রিজিনটা আমরা কিন্তু প্রতি লিটার পানিতে এক মিলি হারে আজকে আমাদের এই মরিচ গাছে আমরা পাতা কুঁকড়ানোর জন্য স্প্রে করব। যদিও আমাদের মরিচ গাছে এখন পর্যন্ত পাতা কুঁকড়ানোর রোগটা সেরকম ভাবে দেখা যাচ্ছে না বা গাছগুলো অনেক সুস্থ আছে এখন পর্যন্ত। তো আজকে আমরা ম্যাট্রিজিনটা স্প্রে করে দেখবো যে আমাদের মরিচ গাছে এই ম্যাট্রিজিনের রেজাল্টটা কীরকম দিচ্ছে। আপনারা তো জানেন যে অনেকেই জানেন যে এই ম্যাট্রিজিনটা স্প্রে করে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আবার অনেকেরই প্রশ্ন যে সাইফুল ভাই এই ম্যাট্রিজিনটা কি কাজ হবে কিনা, আমাদের পাতা কুঁকড়ানোর যেগুলো গাছ আছে এগুলো ঠিক হবে কিনা। তো তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনাদের মরিচ গাছ যদি একবার একেবারেই বেশি কুঁকড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ম্যাট্রিজিন কেন, বাংলাদেশের যত কোম্পানির ওষুধে আছে আমরা কিন্তু আপনার গাছে যদি দেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনারা এই গাছটা আগের অবস্থানে আপনারা আনতে পারবেন না। হ্যাঁ, ঠিক হবে যেগুলোর কাছে অল্প আপনার পাতা কুঁকড়ে গেছে বা যেগুলোর কাছে এখনো পাতা কুঁকড়ে যায় নাই সেগুলোর কাছে যদি আমরা এই ম্যাট্রিজিনটা স্প্রে করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবো। আমরা কিন্তু এর আগে ম্যাট্রিজিনটা স্প্রে করেছিলাম, আবারও দ্বিতীয়বারের জন্য আমরা এই ম্যাট্রিজিনটা আমাদের এই মরিচ গাছে আজকে আমরা স্প্রে করতেছি। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট দিচ্ছে। কিন্তু একেবারে যেগুলো গাছ নষ্ট হয়ে গেছে এগুলো গাছ তার ঠিক করা কখনোই সম্ভব হবে না। এটা যদি আপনারা চিন্তা করেন যে ম্যাট্রিজিন কিনলাম স্প্রে করবো হয়তো আমাদের গাছগুলো সব ভালো হয়ে যাবে রাতারাতি, এটা কিন্তু কখনোই সম্ভব না। এই চিন্তা করে আমাদের কাছ থেকে কেউ ম্যাট্রিজিন নেবেন না। আপনারা যারা এই ম্যাট্রিজিন আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন বা যে কোনো প্রকার সবজির বীজ চারা বা কীটনাশক আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কীটনাশক, মালচিং পেপার, চারা এবং বীজ সবগুলো কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ।